দোয়া কবুলের জন্য সপ্তাহে শ্রেষ্ঠ দিন কোনটি? সপ্তাহে অর্থাৎ ৭ দিনের মধ্যে এমন একটি দিন আছে যেই দিনে নির্দিষ্ট একটি সময় আছে, ওই সময় যে কোনো দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। যে কোনো জিনিস চাইলেই আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সেই জিনিসটা দিয়ে দেন এবং এটি সহিহ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। এই দিনটি কোন দিন বা এই সময়টি কোন সময় সেটা আমরা অনেকেই জানি না, কিন্তু এই সময়টি এতটাই গুরুত্বপূর্ণ সময়, এই সময়ের মধ্যে যে কোনো জিনিস চাইলে আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দেন। যদিও বা অনেকেই জানেন যে সপ্তাহে সেই শ্রেষ্ঠ দিন কোনটি, কিন্তু সেই দিনের মধ্যে সময় কোনটা সেটা অনেকেই জানেন না। যে সমস্ত হুজুররা বা ইসলামিক স্কলাররা হাদিস সম্পর্কে আলোচনা করেন তারা অনেকেই ভুল ব্যাখ্যা করেন, আর এই ভুল ব্যাখ্যার কারণেই যারা দোয়া করেন তাদের দোয়া কবুল হয় না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক ব্যাখ্যাটা এবং সঠিক নিয়মটা আপনাদেরকে বলে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়টা সম্পর্কে অনেকেই জানেন না, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ সময়টা সম্পর্কে জানতে পারবেন। এতটাই গুরুত্বপূর্ণ সময়, আমি প্রত্যেককে বলবো যার যেটা প্রয়োজন সে সেই জিনিসটা এই নির্দিষ্ট সময়ের মধ্যে চাইবেন, একটি মাত্র দিন সপ্তাহে, এবং সেই দিনে ১২ ঘন্টার মধ্যে এই নির্দিষ্ট একটি সময় থাকে, সেই সময়ের মধ্যে আপনাকে দোয়া করতে হবে, তবে আপনার সেই দোয়াটি কবুল হবে। চলুন আপনাদেরকে প্রথমেই সেই গুরুত্বপূর্ণ হাদিসটি পড়ে শোনাই। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ আল মুসলিমে। হাদিসের নাম্বার হচ্ছে 1854। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিন সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বলেন, জুম্মার দিন এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম বান্দা সালাতরত অবস্থায় আল্লাহর নিকট কিছু প্রার্থনা করে, তাহলে অবশ্যই তিনি তাকে তা দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে যে দিনটির কথা বলা হলো সেই দিনটি হচ্ছে জুম্মার দিন। এখানে বলা হয়েছে এমন একটি সময় আছে যেই সময়ে সালাতরত অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহর নিকটে কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সেটা দিয়ে দেন। কিন্তু এই হাদিসের মধ্যে নির্দিষ্ট করে কোনো সময়ের কথা উল্লেখ করা হয়নি। তো চলুন আমরা আরও অনেক হাদিস আছে, সেই হাদিসগুলো দেখে আসি যে হাদিসের মধ্যে নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ করা আছে। এবার চলুন তিরমিজি শরীফের একটি হাদিস পড়ে শোনাই যে হাদিসের মধ্যে এই সময়ের কথা উল্লেখ করা হয়েছে, কোন সময় দোয়া করলে দোয়াটি কবুল হবে। এই হাদিসের নাম্বার হচ্ছে 491। এই হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব দিনে সূর্য উদয় হয় তার মধ্যে জুম্মার দিনে হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এদিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এদিনই তাকে সেখান হতে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল। এই দিনের মধ্যেই এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা নামাজরত অবস্থায় আল্লাহর নিকট কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবার চলুন হাদিসের পরের অংশটা আমরা পড়ি, তাহলে বুঝতে পারবো সেই নির্দিষ্ট সময় কোনটি। এর পরের অংশে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবদুল্লাহ ইবনু সালামের সাথে সাক্ষাৎ করে তাকে হাদিস প্রসঙ্গে জানালাম।
তিনি বলেন, আমি সে সময়টি জানি। আমি বললাম, তাহলে আমাকেও বলে দিন, এ ব্যাপারে কৃপণতা করবেন না। তিনি বলেন, এ সময়টি আসরের পর হতে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত। আমি বললাম, তা কী করে হতে পারে আসরের পরে? অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা নামাজরত অবস্থায় এই মুহূর্তটি পেয়ে দোয়া করলে তারপরে দোয়া কবুল হয়, অথচ আপনি যে সময়ের কথা বলেছেন তখন তো নামাজ আদায় করা হয় না। সুবহানাল্লাহ। মানে কতটা বুদ্ধিমান হলে এই এত সুন্দরভাবে প্রশ্ন করতে পারে। অর্থাৎ আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো নামাজ নেই বা নামাজ পড়াও যায় না। অর্থাৎ যদি আপনার আসরের নামাজ হয়ে যায় তাহলে আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো নফল নামাজ আদায় করা যায় না। যার কারণে এত সুন্দরভাবে তিনি প্রশ্নটা করেছেন। কারণ মেন হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়া করে, কিন্তু এই সময়ের মধ্যে তো নামাজ পড়াই যায় না, তাহলে সেটা কিভাবে সম্ভব হতে পারে? তারপরে কি বলছে চলুন আমরা সেটা শুনে আসি। তারপরে তিনি বলছেন, আবদুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, যে ব্যক্তি নামাজের অপেক্ষায় বসে থাকে মূলত সে নামাজের মধ্যেই থাকে? আমি বললাম হ্যাঁ। তিনি বললেন, সেটাই এ সময়। সুবহানাল্লাহ, কত সুন্দরভাবে ব্যাখ্যা করে হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন, এখানে আর প্রশ্ন করার কোনো জায়গায় থাকে না। মানে যখন তিনি জিজ্ঞেস করলেন যে আসরের পরে তো মূলত নামাজই হয় না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথা উল্লেখ করেছেন, নামাজের মধ্যে দোয়া করলে সেই দোয়া কবুল হয়, তখন তিনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেননি, যেই ব্যক্তি নামাজের অপেক্ষায় বসে থাকে সে মূলত নামাজের মধ্যেই থাকে। অর্থাৎ আপনি যদি মসজিদে গিয়ে দুই রাকাত সুন্নাত আদায় করে ফরজ নামাজের অপেক্ষায় আপনি মসজিদে বসে থাকলেন, অথবা মসজিদে কোনো একটা সময় গিয়ে নির্দিষ্ট নামাজের সময়ের অপেক্ষায় আপনি বসে থাকলেন, তো এই বসে থাকার মধ্যবর্তী সময়টা 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 20 মিনিট যাই হোক না কেন, এই পুরো সময়টায় আপনি নামাজের মধ্যে আসেন বা নামাজরত অবস্থায় আছেন, এই হিসাবেই ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে থাকবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নামাজের মধ্যে থাকার যে নেকি বা নামাজ পড়া অবস্থায় যে নেকি হয়, এই পুরো সময়টায় সেই নেকিটাই দেবেন বা এটাকে নামাজরত অবস্থায় বলা হয়। তার মানে হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টাই হচ্ছে দোয়া কবুলের সময়, মধ্যবর্তী সময়টা। কিন্তু দোয়াটা কিভাবে করলে কবুল হবে সেটি হচ্ছে যে আসরের নামাজ পড়ে আপনাকে ওইখানে বসে থাকতে হবে মাগরিবের নামাজের অপেক্ষায়। আপনি এই সময়ের মধ্যে উঠতে পারবেন না, গল্প করতে পারবেন না বা মোবাইল খোঁচাতে পারবেন না, কোনো কাজই দুনিয়াবি করতে পারবেন না এই সময়ের মধ্যে। কারণ আপনি মাগরিবের নামাজের অপেক্ষায় বসে আছেন মানে নামাজরত অবস্থায় বসে আছেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে নেবেন বা এটাই বলা হয়েছে। এবার যেহেতু আপনি আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত নামাজরত অবস্থাতে আছেন, সেই হিসাবে এই সময়ের মধ্যে আপনাকে দোয়া করতে হবে, তবেই সেই দোয়াটা কবুল হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো অনেকে হাদিসটাকে ভুল ব্যাখ্যা করেন বা ভুল বোঝান।
বলে থাকেন যে আসরের নামাজের পরে জুম্মার দিন দোয়া কবুল হয়ে থাকে। শুধু যে জুম্মার দিন আসরের নামাজের পরে দোয়া করলেই কবুল হয়ে যাবে, এটা কোনো হাদিসই বলা নেই, যার কারণে অনেকের দোয়াই কবুল হয় না। অনেকের বলতে কি কারো দোয়াই কবুল হয় না, কারণ একটা হাদিসের ব্যাখ্যা আমি আমার মন মতো করে দিলাম, তাহলে সেটা কিভাবে সম্ভব হতে পারে? হাদিসের মধ্যে যেটা নির্দিষ্টভাবে স্পষ্টভাবে বলা থাকবে সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, তবেই কিন্তু আমাদের দোয়াটি কবুল হবে, নাহলে কোনোভাবেই দোয়া কবুল হবে না। অনেক দিনই ভাই এবং বোনেরা করেন কি যে জুম্মার দিন আসরের নামাজের পর কোনো একটা সময় দোয়া করে নিল, তারপরে তাদের দোয়াটি কবুল হলো না, তখন তারা বলে যে না, এটা দোয়া কবুল হয় না বা এই সময়টা ঠিক নয়। কিন্তু এই হাদিসটা তো আপনারা নিজে কানেই শুনলেন, পর পর একটার পর একটা বিষয় জিজ্ঞেস করেছেন তিনি যে কোনো বিষয় যেন ছুটে না যায় বা কোনো বিষয় যেন ভুল না হয়ে যায়। যখনই তিনি বলেছেন যে আসরের পর, তখনই রাবি জিজ্ঞেস করেছেন যে আসরের পর যদি হয় তাহলে সেটা কীভাবে সম্ভব হবে, কারণ আসরের পরে তো নামাজ পড়া হয় না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুম্মার দিন নামাজরত অবস্থায়, তাহলে সেটা কীভাবে সম্ভব? তখন তিনি আরও স্পষ্টভাবে বুঝিয়ে বলেছেন যে ব্যক্তি নামাজের অপেক্ষায় বসে থাকে সে ব্যক্তি নামাজের মধ্যেই থাকে, আর ওই ব্যক্তি যদি ওই সময়তে দোয়া করে তবেই কিন্তু দোয়াটি কবুল হবে। তাহলে আপনাকে প্রথমেই নিয়াত করে নিতে হবে যে আসরের নামাজের পরে আপনি বসে যাবেন মাগরিবের নামাজের অপেক্ষায়, মানে এক জায়গাতে বসেই আসরের নামাজ পড়ে তারপরে ওই জায়গাতে বসেই মাগরিবের নামাজ পড়ে তবেই উঠবেন, এই নিয়াতটা আপনাকে আগে করতে হবে। এবং আপনাকে ওই নির্দিষ্ট জায়গাতেই বসে থাকতে হবে এবং ওই বসে থাকা অবস্থাতে আপনি ওই মধ্যবর্তী সময়টাতে দোয়া করবেন, তবেই আপনার দোয়া কবুল হবে জুম্মার দিনে আসরের নামাজের পরে। কিন্তু যদি আপনি ওই মন গড়া হুজুরের বা মন গড়া ইউটিউবারের কথা শোনেন যে আসরের নামাজের পরেই দোয়া করলেন জুম্মার দিন আর আপনার দোয়াটা কবুল হয়ে গেল বা কবুল হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ জুম্মার দিন আসরের নামাজের পরে কিভাবে দোয়া করতে হবে সেটাই হাদিসের মধ্যে বলা আছে। আপনি আপনার মতো করে জুম্মার দিন আসরের নামাজের পরে দোয়া করলে সেটা কোনোভাবেই কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি নিজে পড়ে নিতে চান এই হাদিসটি তাহলে পড়ে নিতে পারেন। হাদিসের নাম্বারটা আবারও বলে দিচ্ছি। এই হাদিসের নাম্বার হচ্ছে 491। আপনারা তিরমিজি শরীফের কিতাবুল জুমা এখানে গেলেই হাদিসটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ হাদিস এই হাদিসটি, কারণ জুম্মার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। এই দিনের অনেক বেশি সওয়াব, অনেক বেশি মর্যাদা, অনেক বেশি ফজিলতের কথা বলা হয়েছে। এবং এই হাদিসের শুরুতে বলা হয়েছে যেই সব দিনে সূর্য উদয় হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুম্মার দিন। সুবহানাল্লাহ। মানে প্রতিদিনই তো সূর্য উদয় হয়, তাই না? প্রতিদিনই তো সূর্য ওঠে সকালে, কিন্তু যেই সব দিনের মধ্যে সূর্য ওঠে, মানে প্রতিদিন সূর্য ওঠে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুম্মার দিন। এই দিনে আদম আলাইহিস সালাম অর্থাৎ আমাদের পিতা, আমাদের মানে আদি পিতা, যার মাধ্যমে সারা পৃথিবীর মানব জাতি সৃষ্টি হয়েছেন, মানে জন্ম হয়েছেন, সেই আদি পিতা অর্থাৎ আদম আলাইহিস সালামকেও কিন্তু এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলেন। এবং সবচাইতে মজার বিষয় হলো যে এই দিনেই পৃথিবীতে যে পৃথিবীকে আবাদ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে এই দিনেই পৃথিবীতে নিয়ে এসেছিলেন বা পৃথিবীতে নামিয়ে দিয়েছিলেন, পৃথিবীতে পাঠিয়েছিলেন।
এবং এই দিনের আরও অনেক অনেক বেশি ফজিলত আছে। তো এই দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদার কারণে একটা ছোট্ট সময় রেখেছেন। যেই সময়টার কথা আমরা আলোচনা করলাম এই সময়ের মধ্যেই দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে যে কোনো জিনিস চাইলে আল্লাহ তাআলা আপনাকে সেটা দিয়ে দেবেন। কারণ এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাআলার নিকট কিছু চাইলে তিনি অবশ্যই তাকে তা দান করেন। আর এই হাদিসটির যেটা এবারত, সেই এবারতটা আপনাদেরকে আমরা ছোট্ট করে যদি বলি তাহলে এটা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। এবারতটা বলা হয়েছে ফায়াস আলহুল্লাহু ফিহা শাইআন ইল্লা আতাহু ইয়াহু। আতা মানে আতায়াতু মানে দেওয়া, ইয়াহু মানে তাকে। এবার এখানে একটা আরও সুন্দর ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে শাইআন, মানে যে কেউ, যে কোনো মুসলিম যদি কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সেটা দিয়ে দেন। মানে কোনো কিছু চাইলেই আপনাকে সেটা দিবেন। এখানে দোয়া কবুলের কথাও বলা হয়নি, বলা হয়েছে সরাসরি কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দেবেন। তাহলে এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ একবার ভেবে দেখুন। যারা দোয়া কবুল করাতে চান তারা অবশ্যই এই সময়ের মধ্যে দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই জিনিসটা দিবেন যেই জিনিসটা আপনি আল্লাহর কাছে চাইছেন। অবশ্যই এই সময়ের মধ্যে আল্লাহর কাছে চেয়ে নেন।